হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লো ক্যাফেইন সমৃদ্ধ লাল চায়ের একটা ইউনিক রেসিপি নিয়ে। এই রেসিপি ফলো করে আপনারা যদি রং চা বা লাল চা বানিয়ে খান তাহলে আপনাদের কিন্তু ক্যাফেইন ইনটেক একেবারে খুবই কম হবে। এর জন্য আমি প্রথমে একটা বড় সাইজের পাতিল নিয়ে নিয়েছি। এখানে আমি মগ দিয়ে মেপে পাঁচ মগ পানি নিয়ে নেব। এটা আমি নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি ইউজ করেছি। পানি দেওয়া হয়ে গেলে এর মধ্যে দুই টেবিল চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা গোলমরিচ, দশ থেকে বারোটা লং, বড় সাইজের দারচিনির টুকরো তিনটা আর তিনটা এলাচ। এখন এটাকে গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি এবং এটাকে ফুটতে দেব। এই যে দেখুন, এটা অনেকটাই ফুটে এসেছে, কিন্তু আমি এটাকে আরও পাঁচ থেকে ছয় মিনিট হাই ফ্লেমে জাল করে নেব। এই যে দেখুন, হাই ফ্লেমে জাল করার ফলে এটার কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। এখানে একদম লাল চায়ের কালারই কিন্তু অনেকটাই চলে এসেছে। এখন এই পানিটাকে আমি একটা মগের মধ্যে ঢেলে নেব। মগে আমি যতটা চা খাবো ততটা আমি পানি ঢেলে আগে সাইডে রেখে দেব এবং বাকি পানিটা আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি নর্মাল ফ্রিজে পাঁচ থেকে সাত দিন স্টোর করে রাখবো। এই যে দেখুন, এই স্টোর করে রাখা পানিটা দিয়ে আমি পরবর্তীতে আবারও চা খেতে পারবো। এই যে দেখুন, মশলাসহ আদার এই জাল দেওয়া পানিটা দেখতে কিন্তু অনেকটাই গ্রিন টি এর মতোও লাগছে। আপনারা যারা গ্রিন টি পছন্দ করেন তারা কিন্তু এই আদার এই গ্রিন টিটা বানিয়ে কিন্তু খেতেই পারেন। এখন চায়ের জন্য যে পানিটা সেপারেট করে নিয়েছিলাম সেটা একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণের চিনি। যারা চিনি কম খান অথবা চিনি ছাড়াই খেতে চান তারা এই পর্যায়ে চিনিটা বাদ দিয়ে দেবেন অথবা কম করে দেবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি খুব সামান্য পরিমাণের চা পাতা দিয়ে সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন এই গরম পানিটা একটু নেড়ে চেড়ে নেব আর ছাঁকনি দিয়ে ছেঁকে আমি আমার চাটা সার্ভ করে নেব। এইভাবে চা করলে আমাদের ক্যাফেইন ইনটেক কিন্তু একদমই অনেক কমে যায়। আর যারা চা লাভার আছেন তাদের জন্য এই চাটা অনেক বেশি হেলদি আর অনেক বেশি বেনিফিশিয়াল। তাই এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনারাও যদি আমার মতো চা লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় এইভাবে রং চা ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।